যে কুলাঙ্গারেরা, যে নাস্তিকেরা, যে বেঈমানেরা, যে কাফেরেরা, যে মুরতাদেরা আলেমদের উপর অত্যাচার নির্যাতন করে, যাদের কোনো দোষ নাই, যাদের কোনো অপরাধ নাই, এই সমস্ত আলেমদেরকে যারা নির্যাতন করে, আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে তাদের বিচার করে দিও, ঠিক না? যারা বলেন ঠিক না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যারা বাংলাদেশের কোরআনের তাফসীরকে বন্ধ করে দিতে চায়, যে সমস্ত কুলঙ্কারেরা, যে সমস্ত নাস্তিকরা, যে সমস্ত বেঈমানেরা, যে সমস্ত কাফেরেরা আল্লাহর কোরআনের তাফসীরকে বন্ধ করে দিতে চায়, তামাম পৃথিবীর এক শক্তি আল্লাহ তাআলার শক্তির সাথে পারবে না, ঠিক কিনা বলে? মুসলমান ভাইরা, অ্যালার্ট হন, সজাগ হন। যে কোনো শক্তি, বাতিল শক্তি যেন আল্লাহর কোরআনের সামনে ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা বলেন? যে কোনো মুহূর্তে চোর, ডাকাত দরজা কেটে এসে আপনার ইমান নামক দৌলতটা হরণ করে নিয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? এই ইমানকে টিকায় রাখতে হলে আল্লাহর কোরআনকে ধরতে হবে, আল্লাহর কোরআনকে মানতে হবে, আল্লাহর পয়গম্বর নবীর সুন্নাতকে পুঙ্খানে পুঙ্খানে আবাদ করতে হবে, ঠিক কিনা বলেন? যদি এগুলো নষ্ট করে দেন, কোরআনকে যদি ছেড়ে দেন, আল্লাহর পয়গম্বরের সুন্নাতকে যদি ছেড়ে দেন, আল্লাহর হুকুমকে যদি ছেড়ে দেন, আপনার ঘরে চোর ঢুকবে, ডাকাত ঢুকবে, আপনার ইমান নামক দৌলতটা হরণ করে নিয়ে যাবে। এই জন্য শয়তান আর চোর ডাকাত ঢুকতে দেওয়া যাবে? জোরে বলুন, যাবে? মা বোনরা, হাজার হাজার মা বোনরা বসছেন, মুসলমানের মা সন্তানেরা, মা এবং বাবারা, মুসলমানের পুরুষের যতটুকু আল্লাহর হুকুম, মহিলাদের কিন্তু ততটুকু হুকুম, ঠিক কিনা বলেন? আজকে মা বোনেরা কোরআন ছেড়ে দিয়েছেন, মা বোনেরা নামাজ ছেড়ে দিয়েছেন, মা বোনেরা সুন্নাতকে ছেড়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বরের সুন্নাত এবং আল্লাহর হুকুম যারা মানবে তারা আল্লাহর ওলি হয়ে কবরে যাবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলুন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি হয়ে কবরে যেতে হবে, রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আল্লাহর ওলি হয়ে কবরে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর পয়গম্বর বলেন কবরটা খুব কঠিন জায়গা। কবর দুই দল লোকের জন্য। কয় দল? আমার দিক লক্ষ্য করেন, কয় দল?
একদল হলো জান্নাতি, সুবহানাল্লাহ কোন, আর একদল হলো জাহান্নামী। যারা জান্নাতি তাদের জন্য কবরটা হবে জান্নাতের বাগান। ইন্নাল কুবুর রাউদাতিম মির রিয়াদিল জান্নাহ। একদল মানুষের জন্য কবরটা হবে জান্নাতের বাগান। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর একদল মানুষের জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দল হলো দুইটা, একদল মরণ হবে তো কবরটা জান্নাতের বাগান হবে, আর একদল মরণ হবে তো কবরটা জাহান্নামের গর্ত হবে। আমি চাই বাংলার জমিন তথা সারা বিশ্বের মুসলমানের মৌতটা যেন তোহফাতুল মুমিন হয়, ঠিক কিনা বলেন? মানুষ মরবে তো কবরটা জান্নাতের বাগান হবে, ঠিক কিনা? মুসলমান ভাই বাবারা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনতে হবে। আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে না আসে, আল্লাহর ভয় এবং নবীর সুন্নাত তরিকা যদি আপনার অন্তরের মধ্যে না আসে, নবীকে যদি মহাব্বত না করতে পারেন, আপনার ছেলের চেয়ে, আপনার মেয়ের চেয়ে, আপনার স্ত্রীর চেয়ে, এ মুসলমান ভাই বাবা, আপনার ব্যবসার চেয়ে, আপনার চাকরির চেয়ে, আপনার ব্যাংক ব্যালেন্স চেয়ে, আপনার জমির চেয়ে যদি যতক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে সবচেয়ে বেশি না ভালোবাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত নবীর খাঁটি উম্মত হতে পারবেন না। আল্লাহর পয়গম্বর কোন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর কোন, এ দুনিয়ার উম্মত, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? তোমার ছেলের চেয়ে বেশি ভালোবাসো না কেন? তোমার মেয়ের চেয়ে বেশি ভালোবাসো না কেন? তোমার আদরের বিবির চেয়ে আমি নবীকে বেশি কেন ভালোবাসো না? তোমার মার চেয়ে, তোমার বাবার চেয়ে কেন আমাকে বেশি ভালোবাসো না? তোমার সম্পদ, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার চাকরি বাকরি, তোমার ব্যবসা বাণিজ্যের চেয়ে সবচেয়ে যতক্ষণ পর্যন্ত আমি পয়গম্বরকে বেশি থেকে বেশি মহব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত হতে পারবা না, ঠিক না? তাহলে ওই উম্মতের দরকার আছে না নাই? ওই নবীর মহাব্বত, নবীর ভালোবাসার দরকার আছে না নাই? যদি থাকে তাহলে আল্লাহর হুকুম এবং নবীর সুন্নাত তরিকার উপর আমাদের জীবন পরিচালিত করতে হবে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? বলতেছিলাম রে ভাই, আল্লাহর এক বান্দা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এখানে ওরকম দুই একজন বেটা ছেলে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরকম মানুষ এখানেও দুই একজন আছে যে জীবনে কোনোদিন শুক্রবারে নামাজ পড়ে নাই, আছে না নাই? আমি এই তো বাইশ একুশ বাইশ বৎসরের অভিজ্ঞতায় বলি রে ভাই, এখানে এমন দুই একজন হয়তো বা আছে আজ পর্যন্ত মসজিদে ঢোকে নাই, আছে না নাই? শুক্রবারের নামাজও পড়ে না, ওক্তিয়ার নামাজও পড়ে না, এবং কি জানামাজ জানাজাও যায় না, এবং কি ঈদের নামাজেও যায় না। এরকম মুসলমান কিন্তু এলাকার মধ্যে আছে না নাই?
জোরে বলুন আছে না নাই? মুসলমান ভাই বাবারা, ওরকম একজন লোক জীবনে কোনোদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগায় নাই, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, কোরআন শরীফ পড়া তো জানেই না, জেকের আজকার জীবনেও করে নাই, অর্থাৎ আল্লাহর ভয় তার মধ্যে নাই, নবীর সুন্নাত তার মধ্যে নাই, বয়স তো শেষ হয়ে গেছে, এখন তো কবর পরে যাত্রী হয়ে যাবে। এ মুসলমান ভাই চিন্তা করতেছে এখন তো কবর পরে যাত্রী হয়ে যাব, এক পা কবরের দিকে, ঠিক কিনা বলেন? এরকম আছে না নাই? এলাকার মধ্যে আছে না নাই? মুসলমান ভাই বাবারা, এই লোকটা গভীর রাত্রিতে হঠাৎ করে বিছানার থেকে উঠেছে, এক নাম্বার সারার জন্য বাহিরে গিয়েছেন। বাহিরে যাওয়ার পর পেশাব সারছে, পেশাব কাজ করা শেষ করার পর ঘরের দিকে রওনা দিয়েছে। এদিকে তাকান, মৃদু মৃদু বাতাস আসতেছে। আল্লাহর গোলাম ঘরের দিকে যায়, ঘরের দিকে রওনা দিয়েছেন। ইতিমধ্যে মৃদু মৃদু বাতাসের ঢেউয়ে ঢেউয়ে আল্লাহর কালামের তেলাওয়াত শোনা যায়। আল্লাহর গোলাম ঘরে না যাইয়া থমকে দাঁড়িয়ে গেছে, কে যেন আল্লাহর কালাম তেলাওয়াত করে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সূরা ইয়াসিনের তেলাওয়াত আসতেছে। এত সুন্দর সমুদ্র কণ্ঠ দিয়ে আল্লাহর কালামের তেলাওয়াতের শব্দ আসতেছে। আল্লাহর গোলাম ঘরের মধ্যে না যাইয়া, কি ব্যাপার, রাত্রি প্রায় বারোটা বেজে গেছে, এত সুন্দর করে কোরআনের তেলাওয়াত কই থেকে আসে? খেয়াল করে দেখে ঠিক উত্তর গগন থেকে, উত্তর দিক থেকে আহারে আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত শোনা যায়। আল্লাহর গোলাম চিন্তা করলেন, এত সুন্দর সমুদ্র কণ্ঠ দিয়া আল্লাহ তাআলা তোমার কালাম তেলাওয়াত করতেছে, সারাটা জীবন তো তোমার হুকুম মানলাম না, সারা জীবন তোমার নামাজ পড়লাম না, একটা হুকুম মানতে পারলাম না, মালিক ওয়াদা করলাম আর ঘুমের ঘরে যাব না, ঘুমাইতে যাব না, কোথায় কোরআন তেলাওয়াতের শব্দ হয় ঘুমকে হারাম করে দিয়ে, ও মালিক গো, যেখানে কোরআন তেলাওয়াত হইতেছে আমি সেই জায়গায় গিয়ে ও মালিক তোমার কালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম পা পা হাঁটি হাঁটি করে যেখানে কোরআনের তাফসির হইতেছে, আল্লাহর গোলাম ঠিক ওখানে চলে গেছেন, যাইতেছেন, রওনা দিয়েছেন। আল্লাহর বান্দা মনের তামান্না, মনের আশা নিয়ে, মনের আবেগ নিয়ে আল্লাহর গোলাম মাহফিলের দিকে, তাফসির মাহফিলের দিকে রওনা দিয়েছেন। ঠিক বাড়ির থেকে যেখানে তাফসির মাহফিল, এর মধ্যবর্তী জায়গায় যখন আল্লাহর গোলাম পৌঁছে গেছে, আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতাকে ডাক দেয়া বলে, এ আজরাইল কই রে কই, আমার ওই গোলামের রুহ নামক দৌলতটা নিয়ে চলে আয়। আজরাইল গিয়ে সামনে গিয়ে দাঁড়ায় গেছে, এ আল্লাহর বান্দা দাঁড়াও দাঁড়াও, আর সামনের দিকে যাইতে পারবা না, সামনের দিকে যাওয়ার অনুমতি নাই। আল্লাহর গোলাম দাঁড়ায় গেছে, আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে। আজরাইল ফেরেশতা তার ভিতর থেকে রুহু নামক দৌলতটা বের করে নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই বাবারা, ইনি কিন্তু তাফসির মাহফিলে যাইতে পারলেন না, না ঘুমাইয়া মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রাস্তার মাঝখানে যখন চলে গেছেন, ঠিক ওই জায়গা আল্লাহর হুকুম হয়ে গেছে। আজরাইল ফেরেশতা তার রূহ নামক দৌলতটা নিয়ে বের হয়ে চলে গেছেন। লাশ হয়ে পড়ে আছেন আব্দুর রহমান নামের সেই লোকটা লাশ হয়ে পড়ে আছেন। এ মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল, খুব খেয়াল, আল্লাহর গোলাম রাস্তার মধ্যে পড়ে আছে। জান্নাত থেকে একদল ফেরেশতা আসছে, সুবহানাল্লাহ বলেন। জান্নাতি পোশাক নিয়ে, জান্নাতি খুশবু লইয়া, জান্নাতি ফেরেশতারা রহমতি বরকতি পানি নিয়া আল্লাহর গোলামের কাছে দাঁড়ায় গেছে। একদল জান্নাতি ফেরেশতা আসছে, আর একদল জাহান্নামী ফেরেশতা আসছে। দুই দল ফেরেশতা এসে জান্নাতি যে ফেরেশতাগুলো আল্লাহর গোলামের ডান হাত ধরে জান্নাতের দিকে টানে, সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামের ফেরেশতা তারা বাম হাত ধরে জাহান্নামের দিকে টানে। একদল টানে জান্নাতের দিকে, আর এক দলটাকে টানে জাহান্নামের দিকে। জান্নাত আর জাহান্নাম দুইটা দল দুই দিকে টানতেছে। জিব্রাইল ফেরেশতা মালিককে ডাক দিয়ে কয়, ও মালিক গো, বুঝতে পারলাম না আপনার একজন গোলাম দুনিয়ার জগৎ থেকে ইন্তেকাল হয়ে গেছে। একদল ফেরেশতা জান্নাতের দিকে টানে, একদল ফেরেশতা জাহান্নামের দিকে টানে, কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দেয় কয়, এ জিব্রাইল, আমার বান্দা যেখানে মরে লাশ হয়ে পড়ে আছে ওখান থেকে তাফসীর মাহফিল পর্যন্ত সেকল লাগাও। সুবহানাল্লাহ কোন। আর ওখান থেকে তার বাড়ি পর্যন্ত একটা সেকল লাগাও, ফিতা লাগাও, দেখো তো কোন দিক বেশি আর কোন দিক কম। জিব্রাইল ফেরেশতা সেকলের ফিতাটা ফেলে দেখেন মাহফিল আর তার বাড়ি সমান সমান। বলুন সুবহানাল্লাহ। আমার মালিক ডাক দিয়া জিব্রাইল ফেরেশতাকে ডাক দিয়া বলে, জিব্রাইল রে, আমার বান্দা সারা জীবন আবার আমার নাফরমানি করেছে, আমার হুকুম মানে নাই, কিন্তু আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় আরামের ঘুমকে হারাম করে দিয়ে যেই বান্দাটা পা পা হাঁটি হাঁটি করে তাফসির মাহফিলের দিকে রওনা দিয়েছে, ইতিমধ্যে তো আমি দুনিয়ার জগৎ থেকে তার রুহ নামক দৌলতটা নিয়ে আসলাম। এ জিব্রাইল, আমার বান্দা যেখানে পড়ে আছে ওইখান থেকে তাফসির মাহফিলের দিকে জমিটা টান দিয়া একটা হাত বেশি বানায় দাও। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল টান দিয়া জমিটা এক হাত বাড়াইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দেয়া কয়, এ জিব্রাইল, এখন আবার ফিতাটা জমির মধ্যে ফেলে দাও। আবার যখন ফিতা ফেলছে, এ মুসলমান ভাই বাবারা, জিব্রাইল তাফসির মাহফিলের দিকে ফিতা ফেলাইছেন, আবার বাড়ির দিকে ফিতা ফেলাইছেন। দুই দল ফেরেশতা ওখানে দাঁড়ায় আছেন, এক দল ফেরেশতা জান্নাতের দিকে টানে, আর এক দল ফেরেশতা জাহান্নামের দিকে টানে। এ ভাই জিব্রাইল যখন আবার নতুন করে ফিতা রাউন্ড দিয়েছেন, ফিতা ফেলেছেন, সেকল যখন জমিনের মধ্যে দিয়েছেন, জান্নাতি ফেরেশতা দেখতেছেন মাহফিলের দিকে এক হাত বেশি, জাহান্নামী ফেরেশতারা দেখতেছেন মাহফিলের দিকে এক হাত বেশি। এ ভাই তামাম পৃথিবীর কারো শক্তি নাই, আল্লাহ তাআলা যাকে শক্তি দেন সেই শক্তি পান, ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন, আমার আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে বলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ ডাক দেয় বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যাকে ইজ্জত দেই, আমি আল্লাহ যাকে সম্মান দেই রে, তামাম পৃথিবীর কোনো শক্তি নাই যে তাকে বেইজ্জত করবে। আমি আল্লাহ যাকে বেইজ্জত করব, তামাম পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ইজ্জত বাড়াইয়া দিবে, ঠিক কিনা? মুসলমান ভাই বাবারা, আল্লাহর গোলামকে, আল্লাহর গোলামকে যখন এক হাত তাফসির মাহফিলের দিকে এক হাত জমি বেশি হয়ে গেছে, আমার আল্লাহ ডাক দেয় বলেন, এ দুইটা দল ফেরেশতারা, জান্নাতি একটা দল ফেরেশতা, জাহান্নামী একটা দল ফেরেশতা, পাশ হয়ে গেছে আমার গোলাম, আমার বান্দা পাশ হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা ডাক দেয় ফেরেশতা জান্নাতি ফেরেশতাদেরকে বলেন, আমার এ বান্দাকে জান্নাতে খুশবু লাগাও, জান্নাতে পোশাক লাগাইয়া আহলান সাহলান মারহাবা স্বাগতম দিয়া আমার বান্দাকে কবরের মধ্যে শোয়া দাও, আর কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। বাবা হয়ে যায়। আমার আল্লাহকে বান্দা যেমনি ডাকবে ওই ডাকে আমার মাওলা ডাকে সাড়া দিবে, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা নবী মালিকের বাড়িতে যাইতেন, সুবহানাল্লাহ কোন, আল্লাহ তাআলার বাড়িতে যাইতেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। একদিনকার ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলার বাড়ির দিকে রওনা দিয়েছেন। রাস্তার মধ্যে মুসা নবী যাওয়ার পথে দেখতেছেন এক পাগল, এদিকে তাকান, এক পাগল চোখটা বন্ধ করিয়া হাত দুইখানা আল্লাহ তাআলার হাতে, হাতের দিকে, মালিকের কুদরতি নজরের দিকে দুইখানা হাত তুলে চোখটা বন্ধ করিয়া ডাক দেয়া কয়, আল্লাহ, এই মুহূর্তে তোমাকে যদি পাইতাম, আল্লাহ তোমাকে আমার ওই বকরি দহন করিয়া দুধ ভাত খাওয়াই দিতাম। বলুন সুবহানাল্লাহ। আবার ডাক দেয়া কই, ও মালিক গো, এই মুহূর্তে যদি আপনাকে পাইতাম, আপনার চুলটা কেশটা সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধোয়াইয়া আবার মাথার চুলটা আশ্রয়া দিতাম। পাগল কয়ে, আল্লাহ, এই মুহূর্তে যদি আপনাকে পাইতাম, আপনার কপালে একটা চুম্বন দিতাম। আল্লাহু আকবার কন। ও মালিক গো, এই মুহূর্তে যদি আপনাকে পাইতাম, আপনাকে একটু বুকের মধ্যে জড়াইয়া নিতাম। মুসলমান ভাই বাবারা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগলকে ধমক দিয়েছে, এ পাগল, এ পাগল দাঁড়াও, চুপ করো। আমার আল্লাহকে ডাক দেয়া বলতেছো, আল্লাহ তোমাকে যদি পাইতাম বকরিটা দহন করিয়া তোমাকে দুধ ভাত খাওয়াইতাম। মালিক তোমাকে যদি পাইতাম তোমার কপালে চুম্বন দিতাম। ও মালিক তোমাকে যদি পাইতাম মাথার চুলগুলো সুন্দর করে বেনি করে দিতাম। এ পাগল, আমার আল্লাহ কি খায় নাকি? আমার আল্লাহর চুলটা তুমি ধোয়াইয়া সুন্দর করে শ্যাম্পু দিয়া শুকাইয়া বেনি করে দিতে চাও। এ পাগল তুমি কি বলো? এই সমস্ত কথা বলা ঠিক না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ধ্যানের মধ্যে ছিল, আল্লাহর পাগল আল্লাহর সঙ্গে কথা বলতেছিল। মুসা আলাইহিস সালাম ধমক দিয়া তারা প্রেমটা, তার লাইনটা বিচ্ছিন্ন করে দিয়া মুসা পয়গম্বর আল্লাহ তাআলার বাড়িতে গেছেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছেন। মুসা নবী চলে আসতেছে, মালিক ডাক দেয়া বলে, পয়গম্বর, ও মুসা, তুমি যখন আসতেছিলে আমার বাড়িতে, আসার পথে কি করে রেখে আসছো? বলে, আল্লাহ কই এমন তো তেমন কোনো কিছু করি নাই। বলে, বলো বলো কি করেছ? বলে, মালিক মনে পড়ে গেল, স্মরণে পড়ে গেল, এক পাগল রাস্তার মাঝখানে বসিয়া হাত তুলিয়া চক্ষুটা বন্ধ করিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়া কয়, আল্লাহ, তোমাকে যদি পাইতাম আমার বকরিটা দহন করিয়া তোমাকে দুধ ভাত মাখায়া খাওয়াইতাম। ও মালিক, তোমাকে যদি পাইতাম তোমার কপালে চুম্বন দিতাম। ও আল্লাহ, তোমাকে যদি পাইতাম তোমার মাথার কেশটা সুন্দর করে বেনি করে দিতাম। ও মালিক, তোমাকে যদি পাইতাম বুকের মধ্যে একটু জড়াইয়া নিতাম। এই জন্য আমি পিছন থেকে ধমক দিয়েছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ মুসা, আমার পাগল যে ভাষায় যে কথাগুলো বলতেছিল এইটা হয়তো তুমি বোঝো নাই। পাগল আমাকে যা বলতেছিল প্রত্যেকটা কথা আমার কাছে এত ভালো লাগতে ভালো লাগতেছিল আর এত পছন্দনীয় ছিল। আমার পাগলকে ধমক দিয়া লাইনটা বিচ্ছিন্ন করে দিয়েছে রে মুসা, যাও যাও আমার পাগলকে ধরো, আমার পাগল যা বলতেছিল আবার যেন সেই ভাষাগুলো বলতে থাকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে যদি কেউ ইংরাজি দিয়ে ডাক দেয় আমার আল্লাহ বোঝে কি বোঝে না? আরবি দিয়াও যদি কেউ ডাক দেয় আমার আল্লাহ কি বোঝে কি বোঝে না? উর্দু, ফার্সি, বাংলা যে ভাষা দিয়ে আপনি কথা বলবেন আমার আল্লাহ কিন্তু বোঝে। পাগলের ভাষা যদি আপনি নাও বোঝেন, পাগলকে যিনি বানাইছে সে মালিক কিন্তু ঠিকই বোঝে, ঠিক না? এই জন্য মাওলার সঙ্গে ভাব করতে হবে, যে কোনো উপায়ে ভাব করতে হবে। একজন আল্লাহ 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 জেকের করতে করতে আল্লাহওয়ালা হয়ে যায়, ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা রে আমার, একজন চুল কাটে, চুল কাটতে কাটতে নাপিত হয়, একজন জমিতে হাল বয়, হাল বয়াইতে বয়াইতে হাইলা হয়, ঠিক কিনা বলেন? লিখতে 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 একদিন লেখক হয়ে যায়, পড়তে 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 একদিন পড়নেওয়ালা হয়ে যায়। কবি ডাক দেয় বলে, কোনো বান্দা এবং বান্দি যদি আল্লাহ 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 জেকের সব সময় তার অন্তরের মধ্যে নিয়ে আসতে পারে, কোনো এক সময় আল্লাহ আল্লাহ জেকের করতে করতে ওই গোলামটাও একদিন আল্লাহর ওলি হয়ে যায়।